ওই ও খোদা গো এই দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। পণ পথা কি যে জ্বালা বাপ ছাড়া কেউ বোঝে না, চে চে রাত কেটে যায় চোখেতে ঘুম আসে না। তো বারুইপুরের এক সুন্দরীর বাপ ছিল rikshawala, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। বারুইপুরের এক সুন্দরীর বাপ ছিল rikshawala, মাথার ঘামকে পায়ে ফেলে রোজগার করতো দুবেলা। মেয়েকে ভালোবাসতো এত, মেয়েকে ভালোবাসতো এত, ফরমাজ বেশি করতো না, ময়লা বলে ফর্সা বলে নাম রেখেছে সাবানা। বয়স যখন ষোলো হলো বিয়ের তরে হয় কথা, সোনারপুরের দর্জির সাথে হলো তার পাকা কথা। তো নগদ বারো হাজার টাকা, আলমারি খাট বিছানা, স্বামীর ঘরে যাবে আদরিনী সাবানা। তো বিয়ের দিন ভাই যায় সে যায়, বিয়ের দিন ভাই যায় সে যায়, কিছুই জোগাড় হলো না। rikshawala গরিব হলেও হাত পেতে সে চাইবে না। পাত্র পক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আলোচনা, বিয়ে হবে ধার বাকিতে এখন দিতে হবে না। তো বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা, ওই গরিব পিতা কেঁদে কেঁদে বলে শোনো না, তোর বাপকে খোদা কেন গরিব করেছে, বিয়ে দিতে হচ্ছে মা ধার বাকিতে, আল্লাহ তোকে যেন রাখে মাসুখেতে। প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কনে যখন সাবানা।
তোর মুখ না দেখে যায় না কোনো কাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, তুই কাঁদলে মায়া আমার বুকেতে বাজে, না দেখে বেটিরে থাকতে পারে না, বলি তাই আল্লাহকে সুখী করো না। হায় আমার মতো, হায় আমার মতো গরিব যেন কাউকে করে না, আমার মতো গরিব যেন কাউকে করে না। সুখী হলে পেটে মোর মিটবে বাসনা, প্রার্থনা গরিবের প্রার্থনা, বিয়ের দিনে সাজে কোণে যখন সাবানা। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে। বিয়ে হয়ে চলে গেল শ্বশুর বাড়ির ভিটেতে, শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরেতে। দাদিমাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা, শাশুড়ি বলে তোমাদের তরে রান্নাঘরে বিছানা। তো কেন রান্নাঘরে বিছানা? বলে যতদিন না তোমার বাপ মন মেটাতে পারবে না, ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না। অলিমা যাত্রী সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে, অঝর নয়নে পানি ঝরে সাবানার দু চোখেতে। তো rikshawala গরিব হলেও মেয়ের কান্না সইবে না, সাবানা বলে মরে গেলেও আবার কানে তুলব না। নতুন মেয়ের সঙ্গে দেখা rikshawala র হয়েছে, বলে পয়দা করা ছাড়া বলো মুরত তোমার কি আছে? তো কেঁদে বলে rikshawala, কেঁদে বলে rikshawala, লোকের সামনে বলো না, বুকটা যে ওর যাবে ফেটে যদি শোনে সাবানা। তো rikshawala কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। তো কেঁদে বলে rikshawala, ইয়ো গো আমার আল্লাহ তাআলা। কেঁদে বলে rikshawala, ইয়ো গো আমার আল্লাহ তাআলা। আজকে আমি বুঝেছি, আজকে আমি বুঝেছি গরিব হওয়া কি জ্বালা। কেঁদে বলে rikshawala, ইয়ো গো আমার আল্লাহ তাআলা। তো rikshawala আরো কি বলছে মনোযোগ সহকারে শুনবেন। বলে পণ যতদিন না দেব পানি হেথায় খাবো না, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা, সান্ত্বনা দেব মনকে হারিয়ে গেছে সাবানা। গরিবের প্রতি গায়, গরিবের প্রতি গায় সহায় থেকো গো আল্লাহ। কেঁদে বলে rikshawala, ইয়ো গো আমার আল্লাহ তাআলা। তো সাবানার আব্বা জান প্রতিজ্ঞা করলেন যে যতদিন না পনেরো টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটেতে উঠবে না। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পনেরো টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। দিনের পর দিন দিন চলে যায়, কথাই শোনে সাবানা, পনেরো টাকা হয় না জোগাড়, বাপ ভিটেতে ওঠে না। মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে সয়নি, জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালোবেসে যায়। তো বাপের কথা মনে হলে ডুকরে কাঁদে সাবানা, স্বামী বলে পণ না দিলে তুই বাপের ভিটেই যাবি না। তো লাঞ্ছনা না সইতে পেরে অভিমানী সাবানা কি করেছে গভীর রাতে, শোনো করুণ ঘটনা। তো গভীর রাতে সাবানা খুবই অভিমানে কি করেছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
গভীর রাতে সাবানা ঘুম থেকে উঠে সিলিং ফ্যানে লাগিয়ে দড়ি পা রাখে খাটে, বলে গরিবের বাচ্চার বেঁচে কি হবে, বাবা মার rikshawala কোথায় সে পাবে, এ জীবন রেখে আমার বেকার কি হবে। গলাতে দড়ি দিয়ে, গলাতে দড়ি দিয়ে ঝুলে পড়ে গো সাবানা, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না। স্বামী শাশুড়ির জ্বালা সাবানা সইতে পারে না, বাপের মুখ দেখায় আর হলো না রে, বাপের মুখ দেখায় আর হলো না।
তো যেই দিনে সাবানা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলেন, তো ঠিক সেই দিনে তার আব্বা জান লটারিতে টাকা পেল। তো তারপর কি ঘটনা ঘটছে মনোযোগ সহকারে শুনবেন।
বারুইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। বারুইপুরে রিক্সা চালায় সাবানার বাপ ফটিক চাঁদ, লটারিতে টাকা পেয়ে খুলে গেল তার বরাত। তো ভাগ্য লক্ষ্মী লটারিতে টাকা সেদিন মিলেছে, আর টাকা নিয়ে মীর তরে খাট বিছানা কিনেছে। বলে তিনটি বছর পার হয়ে যায় আমার বেটির মুখটা দেখিনি, কতদিন যে আমার বেটি আব্বা বলে ডাকেনি। বিবি জানকে সঙ্গে নিয়ে যাবে বিয়ের দেনা মেটাতে, এমন সময় একটা ছেলে ডাকে rikshawala কে, বলে সোনারপুরে ভাড়া চলো, সোনারপুরে ভাড়া চলো, গলায় দড়ি দিয়েছে বধূটাকে রিকশা করে নিয়ে যাব মর্গেতে। ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিকশা নিয়ে ঢুকবে কি? ওই সোনারপুরের মোড়েতে ঠিক রিকশা নিয়ে ঢুকবে কি? মুখটা খোলা rikshawala দেখে তার নিজের বেটি, মুখটা খোলা rikshawala দেখে তার নিজের বেটি, মুখটা খোলা rikshawala দেখে তার নিজের বেটি। বলে কি অভিমান করলি গো মা, জ্যান্ত দেখা দিলি না, কি জ্বলনে জ্বলেছিলি তোর বাপকে বলে গেলি না। এত বড় দুনিয়ার বুকে দেখেও কি কেউ শিখবে না, ছেলের বাপ বলবে কবে পণের টাকা নেব না। তো ও খোদা গো, এই দুনিয়ায় গরিব তুমি করো না, আর যদি তুমি গরিব করো বেটি ঘরে দিও না। জানাজার সারিতে দাঁড়িয়ে rikshawala বলে যায়, গরিব বলে আমার বেটি অভিমানে চলে যায়। আদর করে স্বামী কবু ডাকেনি, শাশুড়ি ওর মা হতে পারেনি। আদর করে স্বামী কবু ডাকেনি, শাশুড়ি ওর মা হতে পারেনি। নূরারে দিল কাঁপায় তোর লেখনে, নূর আরে দিল কাঁপায় তোর লেখনে। ধার বাকিতে ধার বাকিতে কার বিয়ে, ধার বাকিতে কার বিয়ে দিবিনি। নূরারে দিল কাঁপায় তোর লেখনে, নূর আরে দিল কাঁপায় তোর লেখনে।